Good morning, good morning সবাইকে। আমার গ্রাম প্রথমপাশা থেকে সবাইকে আমার ভিডিওতে welcome. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো। আজকে আপনারা দেখাই বন্যার পানির পরিস্থিতির অবস্থা বা বন্যার পরিস্থিতির অবস্থা। গত রাত খুব মেঘ হয়েছে, এর আগের রাত খুব বেশি মেঘ হয়েছে। তো বর্তমান কিতা অবস্থা, কিতা হালত সকলটা আপনারা দেখাইমু। আশা করি দেখবা খুব ভালো লাগবো। গ্রামের প্রিয় প্রবাসীরা হলতে খুব বেশি দেখবা, দেখিয়া তারা অনেক ভালো লাগবো। তারা ডেডিকেট করিয়া আমার এই ভিডিওটা করা। সো দেখতে থাকুকা, আর যেখান যেখান খোয়া লাগে ওখান হইম। সো আমি এখন বাড়ি থেকে বাড়াইছি, আর তাতকু খুব বেশি মেঘ হয়েছে, বুঝছেন নি। বাদিয়া তাম্বির ওই দেখো আমার বাড়ি দেখিলাও, ওই দেখো আকাশ মেঘ খুব বেশি, বুঝছিস নি। আজকেও মেঘ হওয়ার খুব সম্ভাবনা বেশি। আর এবারে সরফর তাকি তুরা মনে হলো আদাত নিচে আঁকি বলা। আর আজকে যদি মেঘ হয় সরফর সমান হয়ে দিব আশা আশা করি, আল্লাহ না করুক। আর এবার খুব বেশি মাছ মারা চলে মাশাল্লাহ। গতকাল থেকে খুব বালা মাছ মিলল, বাইসে মাছ মাররা আর আছেন পাদিয়া হাদি কোনানো যাইতো মোটরসাইকেল লইয়া উবাত তুইন আমি সাথে দেখিলাম মোটামুটি মাছ মিলল মাশাল্লাহ।
টান দে, দেখাই লাগবে, টান দে, ও দেখাইলা ইয়ে যাই গেছি গেছি মাশাআল্লাহ। এ রাস্তা দে, রাস্তা দে, রাস্তা দে, মেশিন
আনোয়ার চাচা দেখো গা, রুহুল ভাই, বদরুল ভাই, সুলমান ভাই সাহেব, মিজান, রেজওয়ান, কামরান, শেরওয়ান দেখো।
ভালো মাছ।
এবাদে ফুলে দিয়ে যাইমু একটু বাদে, মাঝে সবাই যাইমু, কেন্দ্রীয় মসজিদের বাইরে যাইমু, ছবি দিয়ে যাইমু। কিলা কিতা পানির অবস্থা দেখবাই আশা করি ইনশাল্লাহ।
বালতিটা না দিলি।
আচ্ছা তুমি কিতা করতে ভিডিও করো করো।
মোবাইল এলো না একটা মাছ।
বাদিয়া সাহান দেখো ভাই যাব অনেক মাছ মারছেন, খুশি মাশাল্লাহ। বাদিয়া মকসুদ দেখো, ওই দেখো তোমার আব্বাইরা, তোমার আব্বাও খুব খুশি। হি এটা ভিডিও ভিডিও করে পয়সা মিলবো বা কিতা মনে করো, এলাই ভিডিও করলাম। আপনার চাচা দেখিলাম আপনার বাড়ি রাত খুব বেশি মেঘ হয়েছে চাচা, বুঝছেন নি? ওই আমার পয়সা পয়সা কোনটা হইতাই নি, কোনটা হইলাম তোমার মুড ভালো নাই। যদি মেঘ হয় না নি তোর লাগা লাগা হয়ে যাবে। হ্যাঁ হাসান, আজকে যদি মেঘ হয় রাত খুব তোর লাগা লাগা হয়ে যাবে।
এ শুয়েব, এ শুয়েব, বুঝা
তা বাতি যা আশা বন্ধ নেই।
এই আর দেখাইতে পারবে
নুরুজ্জামান
আলহামদুলিল্লাহ, যা গিয়া যা থাকতে পারেন
দিতা দিদানি টান হাসান।
দিমু
আচ্ছা
লাইব নি আমদুন।
না ভিডিও করলাম বাদে মেক করবো
যাইতা না হইয়া
এটা আইফোন হইলে আমদুন সুন্দর ভিডিও
ওই বোনের ইনশাল্লাহ।
ফোরটিন
ধন্যবাদ হওয়ার লাগে
ফিফটিন প্রো ম্যাক্স।
মাশাল্লাহ।
লোকান ভাই
সাবাস, ব্যবসা তো ভালো লাগে। তা মাছ তা মাছ বেশি খাওয়া যায় না, বুঝছো?
হুম
তা মাছ মানে ডেইলি একটা ডেইলি। আমি তো রোজ না খাইতে সেদিন খাইতে পারি, আমি দিলেই কি স্বপ্ন দেখবা
না, ভিতরে না।
মাশাল্লাহ অনেক মাছ।
রাখিলাও অনেক।
এটা আমার খাইনি।
হাই ভাই বাজার থেকে আইছেন, পয়সা কোনটা কইতাই নি? ভিডিও করা কিবা দিয়ে মেক করবো।
না, ভিডিও কিতা পানি তো হইছে, তো দেখা পানি তো বেশি বাড়ি গেছে আমরা।
পানি হইল বেশি, ও বেশি পানি অবস্থা যদি পারে তো অবস্থা খারাপ।
মাছও মাছও মারা আইন মাছ মারা দেখায় না দেখছেন?
হুম হুম কত সুন্দর হয়, মোটামুটি মাছ মিলতো আর।
সাদা মাছ মারা।
দেওয়া খাতা কই দিতে।
আচ্ছা যাই হোক, আপনারা দেখছেন শুরুর অবস্থা, আর এখন যে আমি মাদ্রাসার বাইদি আর শেওয়ালি ফুল নিরাই ওর অবস্থা আপনারা দেখাইম, দেখতে থাকুক। আর এছাড়া দূর থেকে যারা দেখলাম পরিচিত অপরিচিত সকলের ধন্যবাদ, আপনারা আমার ভিডিও হল দেখলা বালা রেসপন্স করলা। ওকে, দেখতে থাকুক। রুহুল ভাই সাহেব ওই দেখুকা, জমিন খমরিমার উপরে পানি আঁকি। আজকে যদি মেঘ হয় পুরা পানি বাড়ি বাড়ি যাওয়ার সম্ভাবনা আছে। মাফা দেখো লায়েক তাম্বির সিঙ্গর ফাল সিঙ্গর ফোনা ছোট ছোট আর না, এখনো আমি লইলাম নি চান্স। তুমি যেন আরো বড় আরো সুযোগ দিয়ে কিছুটা সময়, তার বাদে তোমার তাহলে রইব। Good luck. লায়েক মুফতি সাহেব দেখিলাও কা বড় পুকুরি ডুবাই লিছে রওয়া। আর এটা মাদ্রাসার ভিতরে। সো আমরা একমাত্র গ্রামের কওমি মাদ্রাসা জামিয়া মোহাম্মদিয়া আবাসিক মাদ্রাসা, কিছুটা ভিতরের অংশ দেখতে পারবা। ক্লাস চলে ভিতরে। আইনে মসজিদের উঠানো পানি আসছে, বন্যার পানি। আজকে যদি মেঘ দেবো মেঘ হয় মসজিদের ভিতরে ঢুকার সম্ভাবনা আছে। আল্লাহ না করুক, সকলে দোয়া করবা। সকলের অবস্থা খারাপ মোটামুটি, যতটুকু জানি আর কি। গোয়াইনঘাট জৈন্তা সিলেট টাউনও অনেক জায়গাত পানি পানি কমত। আর ইবাই দি আসান খেলাইরা পানি বাইজন নতুন উপভোগ করবা।
তো আমরা মাদ্রাসা একমাত্র মাদ্রাসা গ্রামর, আর মাদ্রাসার জামে মসজিদ জান্নাতুল খায়ের জামে মসজিদ। আর এখন বিকেলে আমরা মাদ্রাসার পুকুরের অবস্থা, ওই দুটা পানি আইছে মসজিদের একবারে লাগা লাগা, একবারে মসজিদের লগর যে পুকুরি এটা ডুবিয়া, ও বাইদি আরো বড় পুকুরি আছে, এটা ডুবি গেছে পুরাপুরি, বুঝছেন? ওই দৌকা পানি, মেম্বারও সাইডে পানি। তো দেখতে পারলাম মাদ্রাসা, মাদ্রাসার মসজিদ, ওকে ভবন আর বন্যার পরিস্থিতির অবস্থা। এখন আপনারা লইয়া যাইমু আমরা খেওয়ালি ফুল নিরাই আওয়ার আর সাইটের কিছু প্রকৃতির দৃশ্য দেখার দেখানির লাগে। এখন পর্যন্ত দেখার ভিডিও সকলে দেখার লাগি সকলের ধন্যবাদ। তো দেখতে থাকুক। তো আমি মাদ্রাসা থেকে বাড়াইলাম, এখন যাইমু আমি এখন যাইমু আমি খেওয়ালি খালের ফুল আর লগে দেখি তার বা নিরাই আওয়ার কি অবস্থা। তারাও বা কুন্তা না বালা আছোস নি? বাতিজা মাসুমে বুড়া বানাইছে, লগে বুড়া বানাইয়া তার বকরিরে খাবই পাইয়া লগে ঘাস কিছু সহ বকরি সহ লইয়া গরজার, অর্থাৎ তার রাস্তা ডুবি গেছে। অনকো চলার মাধ্যমে হয়েছে গিয়া বুড়া না নৌকা। ওইদিকে আমরা গ্রামের বিউটিফুল রাস্তা, নতুন রাস্তা হয়েছে, সকলে দোয়া করবা যাতে কোনো বন্যা টন্যা হয় না হইয়া, যদিও হয় রাস্তার কোনো ক্ষতি যাতে না হয়, তো দোয়া করবা কি। দেখান হয়ে গেছে। ওইদিকে উঠে গেলাম আমি এখন বুরুঙ্গাটু শহর মুখ রাস্তা বা গোলাবাজার যাওয়ার রাস্তা, ওবাই দিচ্ছে রকর মুখ টু গোলাবাজার। এবার আপনার এদিকে পারবা বুরুঙ্গা বাজার হইয়া আপনার ছেলে দিতে পারবা, বালাগঞ্জ দিতে পারবা, কুন্তলা বাজার দিতে পারবা, বড়াদ্বীপ দিতে পারবা একটা। আর ওটা হচ্ছে জ্ঞান নিরাই আওয়ার পার্শ্ববর্তী বেশ কয়েকটা গ্রামর নিরাই আওয়ার আমরা সহ, যেমন ধরুন ই নিরাই আওয়ার জুরিয়া আছে, গুলমা এখন আছে, ইশাগুড়াই আছে, বলিতুল আছে। প্রথম ভাষা আমার গ্রাম আছে কাগজপুর বিশ্ব রোড সহ সাইট লইয়া কি অনেক বড় আওয়ার।
আর আজকে এই মুহূর্তে আমি এখন কু খেওয়ালি ফুলো একজন বাতি যাই ন বাই ন একজন, তারা স্কুল ছুটি হয়েছে, তারা স্কুল ছুটি হইয়া পরীক্ষা যাই নি। আচ্ছা দুঃখিত, তারা আর স্কুল ছুটি হয়েছে না, তারা যাইরও মাত্র পরীক্ষা। তারা লাগি শুভকামনা, সকলে দোয়া করবা যেন খুব ভালো পরীক্ষা হয়। আছেন বাতিজা তাহের, ফাহিম, বাইয়া, ইমদাদ এবং মারুফ। মারুফে তাই ফানির উপভোগ আর এরা গাড়ির বাড়ছে, এরা পরীক্ষা দিতা। সবসময় শুভকামনা, মন দিয়ে মন দিয়া পরীক্ষা দিও, লাস্ট পরীক্ষা তারা।
আজ আমরা লাস্ট পরীক্ষা।
আর তারা ফানি উপভোগ করার লগে খেওয়ালি ফুল আর গাড়ির অপেক্ষা আছে।
পানি দেখলাম, পানি যার।
আর দেখাইলে আপনারা রে খেওয়ালি ফুলের ফানির অবস্থা, ফুলের ফুলের নিচের ফানি যার দক্ষিণে দিয়া কি উত্তর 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 থাকি আর কি পানি সম্ভবত কুশিয়ারা নদী হইয়া কি শাখা পোশাক হইয়া আমরা প্রথমপাশা মুখে ঢুকিয়া খেওয়ালি ফুল হইয়া নিরাইয়া হইয়া অন্যান্য এলাকা মুখে যা রাখি ফলো আঁকি সাদেপুর শিরপুর মুখে।
মোবাইল তো দিও বেম দে। পড়ে গেছলে মে।
তো দেখিলে তা দেখিলে কাও আর ওই লিগে আমরা খেওয়ালি ফুল খেওয়ালি খাল
ও দেখেন।
হয়। আর ইনো আমরা বাইয়া মাসুদ আহমদে তাই মাছ মাররা না, কোনো ফাতলামি নাই, সিরিয়াস মাত, সিরিয়াস ভিডিও। বাইয়া ভিডিও মাছ মাররা, থাইনের লাগিও শুভকামনা, তাই মাছ পাইতা আশা করি। ভাইয়া মাছও চাইছো নি?
আমি চাইলাম দুই হাজার চব্বিশের মানে মারাত্মক ফ্লাড হইতো, যাতে মাছ মারা যায়।
ইন্নারিলা পারে না পারে না, মোটামুটি মাছ মিলছে পাইছেন মাত্র আইছেন মনে হয় না?
ওটা তোমার মোবাইল নেই
ও অবশ্যই বাঙ্গা মোবাইল দিয়ে আমি ভিডিও করতাম পারি, মেক করতে পারি। তুমি তোমার বালা মোবাইল আছে, তুমি করো না কেন?
না? ভিডিও তো আমার ইন্টারেস্ট নাই
তোমার এখানে ভিডিও করার ইন্টারেস্ট নাই হোসেন দেখি ভাইয়া।
ভিডিও করার, কারণ দেশের অবস্থা খারাপ, বন্যা পানির অবস্থা খারাপ, আর তুমি আর তুমি ভিডিও করা এগুলো তো আসলে
আচ্ছা আচ্ছা, মুড বালা নাই। না না, আমি ও উদ্দেশ্যে ভিডিও করাম যাতে সকলে দেখুন নাকি আমরা আমরা অনেক মিস করেন, গ্রামের বয়স সকলে মিস করেন। আর ফানির কিতা কিলা কিতা অবস্থা হলে খোঁজ খবর নিরা তুই হিসাবে কিছু ছোটখাটো আর কি দেখানি দৃশ্য, বুঝছেন?
আলহামদুলিল্লাহ
ও নিয়তের বা অন্য কোনো ইয়ে নাই, উদ্দেশ্য নাই।
ভিউ তো পারবো।
ও ভিউ আর লগে ঠেকা পাইব
তখন যে তাও আমার মোবাইল আনিতে লাগবে।
না, ওই আমরা খেওয়ালি খাল।
এখন একদিন ভিডিও মন হইল করিয়া তোমার লগে পার্সোনাল কিছু মাত আছে।
আচ্ছা ভাই, একটা মিনিট। যাই হোক, আরো কিছু দেখাইমু আপনারা দৃশ্য। আমি যাইমু আমরা গ্রামের কেন্দ্রীয় যাই মসজিদি, পশ্চিমেদি যাইমু আর পূবেদি যাইমু। বাইয়া সানি এলাকার এলাকার মুখে কি বাই ইয়া থান্ডে লইয়া সব করে করে ইয়া দেখে দেখাই যাইমু কিলা বন্যার পরিস্থিতি, কিলা খান উন্নতি অবনতি হইব তা কিছু মাত্র হয়। ওকে, ধন্যবাদ সকলের দেখার লাগে। বাইয়া আমার সিদ্ধ কইরা বুঝছেন নি, চব্বিশের বন্যা হইতো, খুব বেশি মাছ হইতো, মাছ হইল হইছে রেসা মরার বাস।
যে চালান খাও, যে চালান খাও, মাছ তো হইলো, মাছ তো মার লাগে দেশের বলে।
খান দিলাও ভাইয়া না, কত সময় বাদে দিবাই না, ওটা গিয়ালে হয়।
তখন যাও,
ওই দেখো পার্শ্ব প্রতিক্রিয়া একজন আইছেন বুঝছেন নি, টান দিতে অসুবিধা দিল, পার্শ্ববর্তী পার্শ্ব প্রতিক্রিয়া গিয়ে আনলে টান দেবই।
তখন বাংলাদেশ সম্বন্ধে আজকে কিছু মাতো।
ম্যাচ আছে নি বাংলাদেশ শুভকামনা দক্ষিণ আফ্রিকার লাগে সম্ভবত।
বাংলাদেশের খোলা আছে আজকে, তুমি জানো না? সম্ভবত এটা কনফার্ম বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচ আটটা ত্রিশ মিনিটও সন্ধ্যা
হয় আজকে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট, তো জানি না অন্যান্য কান্ট্রির কান্ট্রির কোন টাইমে আরম্ভ হইব, তবে বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটার সময়, তাই সাতটার সময় বাংলাদেশ ভার্সেস দক্ষিণ আফ্রিকার খেলা আছে, এনজয় করবা।
আটটা ত্রিশ।
এগুলা টাইম আপনারা মিলাই দিবা আপনার কান্ট্রির লোকে। ধন্যবাদ। আজকে আশা করি বাংলাদেশে খুব ভালো খেলাইব।
তুমি রাইট রাইটে দিও।
ওকে,
জিততো বাংলাদেশ।
বিসমিল্লাহ টান দো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বন্ধু আইছেন, টান দিলাম। আচ্ছা
শুক্রিয়া ভাই, শুক্রিয়ার শেষ নাই। এখন যদি না উঠতো আমিও কিছু আপসেট আপসেট হইলাম না, আর যাও কিন্তু ভালো লাগে হইল।
না, এতে তো
অবশেষে দুইটা মাছ আইছে, শুক্রিয়া হইতে না কিতা হইতে, আলহামদুলিল্লাহ।
অবশ্যই
হুম
অবশ্যই শুক্রিয়া হইতাই।
মাছ আখতা আখতা আয় কি আর আখতা মনে করো যদি ভাগ্য ভালো থাকে ফালটা লাগে উঠি যায়,
ফাঁকাল যায় কি, ফাঁকাল যায় কি আখতা ইয়া না হয় আখতা ফাঁকাল যায় কি।
ফাঁকাল তো যাইব। ঠিক আছে, এখন আপনারা লইয়া যাইম আমার কেন্দ্রীয় জামা মসজিদের মুখায়, আর পশ্চিমের কিছু এলাকা দেখাইম, লগে পূব সাইডের কিছু এলাকা দেখাইম। এখন পর্যন্ত সকলে দেখার লাগি সকলের আবার ধন্যবাদ। রাশিদ চাচা, এগুলোকে আপনার বাগনা সাহেল রে, সাহেলে মাছ মারা উপভোগ করে, যে সুন্দর রাশি সাহেলের বাইয়া সাহেল বাদি যাই দাও আমদানে মাছ ধরে ফোনা ফোনা মারে হলো মনে হয় নাই হয় তোরা মিলছে আর তোরা রয়েছে চিত্রি গেছে একে। মাহবুব চাচা এটা কাহানি ইমরান চাচা দেখিলাম কি অবস্থা, খুব বেশি মেঘ বুঝছেন, মেঘ দিল আরো মেঘ হইলে অবস্থা খারাপ, পানি উনি উঠে যাব করে দুয়ারে, রাস্তা তো হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক ডুববো।
কলকু দাদা দেখিলাম কা আনোয়ার চাচা শাহজাহান তাও ও তো আজার ওই তো ওখানে আজার ভাই অবস্থা খারাপ, তুলনামূলক তার বাদে অনেক ভালো আছে, মেয়েগুলির অবস্থা খারাপ। বাইয়ার আসেল বাইয়ার আসেল।
ভাই দেখলাই নি অবস্থা, পানি বাসিয়া লইয়া যার গিরে বা কিতা করমু আগামীতে বাজার খরচ কইরা খাইতাম পারলাম না আমি।
আচ্ছা তোমার দুঃখ,
হয়তো গাড়ি ঘুরা ইখান ইখান যেন তোমরা ফাঁকা আছে, তোমরা তো নবাব সিরাজউদ্দৌলা ভাই ফোন দিছেন বিদেশ থেকে মাতিলাই।
আচ্ছা শুনো, তুমি এদের ঘর থাকি পারাইছো, welcome গাউত
হুম মানে আমি আর বারোই না নি এ রে পানি পানি ভাঙ্গিয়া বারোইয়া পাওয়ার ওই তো গুদিবে না এখনো লাগাইল রইছে পাওয়ার মাঝে।
কিতা পারি বারো ঠিক আছে, তার বাদেও এইখানে আসা কথা কইছো। আচ্ছা দেখইব।
ওকে ইনশাল্লাহ।
হুম ওই তো ঈদগাহ। আমার সময় সংকীর্ণ লাগি বাকি চিত্র হল বা গ্রামের দৃশ্য হল দেখাইতে পারছি না, দুঃখিত। তবে দ্বিতীয় পর্বত আপনারা দেখাইমু। আমি এই মুহূর্তে যাই বাড়িত, বাড়িতে গোসল করিয়া খাওয়া দাওয়া করিয়া নামাজ পড়িয়া যাই আমার টিউশনি। ঠিক আছে, সকল ভালো থাকুকা, পরবর্তী ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম।